হঠাৎ করে কিছু বাঙালি জেগে উঠেছে, কিছু বাংলা প্রেম জেগে উঠেছে, কিছু মানুষের কিছু মানুষের বাংলা প্রীতি জেগে উঠেছে। তাদের মনে হয়েছে তাদের বাংলা ভাষার প্রতি অন্যায় হয়েছে, তাদের মাতৃভাষার প্রতি অন্যায় হয়েছে, একুশে ফেব্রুয়ারির প্রতি অবমাননা হয়েছে, এরকমটা মনে করছে কিছু মানুষ। তবে সংখ্যায় তারা অনেকটা কম। এবং সেটা করেছে খোদ একজন বাঙালি, স্বনামধন্য বাঙালি শ্রীমান Prosenjit Chatterjee মহাশয়। বেশ একটা শোরগোল পড়ে গেছে চারিদিকে এই ঘটনা নিয়ে। আমাদের সাদের প্রসেনজিৎ Bumbada কিনা একজন বাঙালি হয়ে বাংলায় উত্তর দিল না, এটাও কিনা দেখতে হলো আমাদের জীবদ্দশায়, এরকমটা মনে করছে বাংলা প্রীতি জেগে ওঠা, বাংলা প্রেম জেগে ওঠা কিছু মানুষ। কিন্তু মজার বিষয় হলো অন্য, কারা এর বিরোধিতা করছে, কোন বাঙালিগুলো, সামান্য একটা জিনিসকে কারা তিল থেকে তাল বানাচ্ছে? না, সেই সব বাঙালিগুলো যাদের বাচ্চারা ভালো করে বাংলা পড়তে পারে না, যারা নিজের বাচ্চাদের সাথে বাংলায় কথা বলতে লজ্জা পায়, আর যাদের বাচ্চারা উনষাট বললে বোঝে না, তাদেরকে ফিফটি নাইন বলে বোঝাতে হয়, সেই বাঙালি মহিলাগুলো প্রতিবাদ করছে যারা এখন বিয়েতে মেহেদির আসামে যায়, যাদের বাড়িতে এখন গায়ে হলুদ হয় না, হয় হলদি শিরোমণি, যাদের পুজোতে ঠাকুর দেখতে যাওয়া হয় না, হয় প্যান্ডেল হপিং, যাদের নজরুল ইসলামকে মনে নেই, যাদের সুকান্ত ভট্টাচার্যকে মনে নেই, যাদের শরৎচন্দ্রকে বঙ্কিমচন্দ্রকে মনে নেই, যাদের কাছে এখন দক্ষিণ ভারতের লোকেরা হয়ে যাচ্ছে খুব আপন, সেই সব বাঙালিদের গায়ে জ্বালা লাগছে প্রসেনজিতের ওই একটাই লাইন বলাতে, why are you talking in Bengali. মানে এটা সিরিয়াসলি পুরো নাটক মনে হচ্ছে, জাস্ট নাটক। এই নাটকের জন্য অনেক বল অনেকে এই নাটকের জন্য অনেকে বলতে শুরু করেছে যে ও আবার অভিনেতা কবে থেকে হলো, ওকে আমার কোনোদিনও পছন্দই নয়। আবার কেউ কেউ বলছে ওর সিনেমা আমি দেখিই না, তিনশো পঞ্চাশটার ওপরে সিনেমা করেছে, ওই মানুষটার সিনেমা নাকি ও কোনোদিন দেখেনি। খুব ভালো কথা। মানে একটা কথা আপনারা ভেবে দেখেছেন, যাদের কোনো যোগ্যতা নেই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা চুল হওয়ার যোগ্যতা যাদের নেই, যাদের কোনো অকাত নেই, ওই জায়গায় পৌঁছানোর তো দূরের কথা, যাদের মানে এই রকম একটা মানুষের মতো মানুষ হওয়ার কোনো যোগ্যতাই নেই, তারাই কিনা সমালোচনা করছে Prosenjit Chatterjee. সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন রাতারাতি কাউকে ভিলেন বানিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা যায়, কেননা মানুষের কাজ নেই, বেকার বসে আছে, আর যারা মূর্খ, যারা পাগল, তারা এগুলো করে বেড়াচ্ছে।
কিছু না বুঝে, কিছু মানুষ না জেনে এগুলো করছে। এই হচ্ছে একটা অপদার্থ জাতি, যাকে বাঙালি বলে অভিহিত করা হয়। এখন অপমানিত হতে হয় সমাজের সব জায়গায়, বিভিন্ন জায়গায়। সেই রবীন্দ্রনাথ আর নেতাজি ছাড়া বাঙালি আর কিছু নিয়ে গর্ব করার মতো কিছু করতেই পারলো না, কারণ ওদের অপদার্থ মানসিকতা, যার জন্য বাকিদের নিয়ে বাঙালিরা ঠিক গর্ববোধ করে না। এরা নিজেদের লোককেই অপমান করে, তার জন্য নিজেদের লোককে অপমান করা, ক্ষতি করা, এটা একমাত্র এই বাঙালিই পারে, যারা এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মতো মানুষকে নিয়ে সমালোচনা করছে। এমন ভাব করছে তারা যেন সব ভুল সেলিব্রিটিদেরই হয়, সাধারণ মানুষের কোনো ভুল হয় না, মানে আমাদের কোনো ভুল থাকতেই পারে না, ভুল হয় একমাত্র সেলিব্রিটিদের। এটাই হচ্ছে এখন এদের মেন কাজ হয়ে দাঁড়িয়েছে। মালিক সিনেমার যে লঞ্চ, ট্রেলার লঞ্চ হয়েছিল, সেটা কিন্তু হয়েছিল মুম্বাইতে। সেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানে Prosenjit Chatterjee আর হাতে গোনা হয়তো এক দুজন ছাড়া বেশিরভাগ মানুষ কিন্তু তারা বাংলা বোঝে না। সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা বোঝাতে চেয়েছিলেন, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যিনি সাংবাদিক, যিনি বাংলাতে প্রশ্ন করেছিলেন, তিনি কিন্তু তার নিজের পরিচয় প্রথমে দিয়েছিলেন ইংরেজিতে। যদি আমার কথা মিথ্যে হয় আপনারা আমাকে যা বলবেন আমি শুনে নেব। আপনারা ওই ভিডিওটা দেখুন, ভিডিওটা আমি দিচ্ছি,
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন বুম্বাদাকে।
ভিডিওটা আপনারা দেখবেন। সেখানে দেখবেন যে সাংবাদিক প্রসেনজিৎ চ্যাটার্জিকে বাংলায় প্রশ্ন করেছিল, সেই সাংবাদিক প্রথমে তার নিজের নাম এবং তিনি যে চ্যানেল থেকে এসছেন তিনি সেটা বলেছিলেন ইংরেজিতে, তারপর তিনি বাংলাতে প্রশ্ন করেন। সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বোঝাতে চেয়েছিলেন যে এখানে এতজন মানুষ আছে, তো বাংলাতে প্রশ্ন না করলে ভালো হতো, এরকমই তিনি সিচুয়েশনটাকে বোঝাতে চেয়েছিলেন। কিন্তু সমাজে এই যে বাংলা প্রেম, বাংলা প্রীতি জাগানো কিছু মানুষ, যা বললাম যারা বাড়ির ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে, সেই বাংলা প্রেম জাগানো কিছু মানুষ তার বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে। যে মানুষটাকে অমিতাভ বচ্চন পর্যন্ত বলে যে সেরা অভিনেতা, যে মানুষটাকে ঋতুপর্ণ ঘোষের মতো একজন পরিচালক বলে গেছে যে সেরা অভিনেতা, যে মানুষটাকে মৃণাল সেনের মতো মানুষ বলে গেছে সেরা অভিনেতা, যে মানুষটাকে সৌমিত্র চট্টোপাধ্যায়ের মতো একজন লেজেন্ড তিনি বলে গেছেন সেরা অভিনেতা, যে মানুষটা তিনশো পঞ্চাশটার ওপর সিনেমা করলো, যে মানুষটা বাংলা সিনেমা ছাড়া কিছু বোঝেই না, যে মানুষটা বাংলা সিনেমার জন্য বলিউডে সিনেমা ফিরিয়ে দিয়েছিলেন, সেই মানুষটাকে বাংলা ভাষা নিয়ে জ্ঞান দিচ্ছে এই বাংলায় বসবাসকারী কিছু মূর্খ আর কিছু পাগল, এবং যারা কোনোদিন বাংলা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখেইনি, সেই সব মানুষ এখন বসছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে সমালোচনা করতে। মানে এটাই হচ্ছে বাংলার লজ্জা। তিনি কি বলেছেন কি বলেননি সেটা তো পরে ছেড়েই দিন, এটাই হচ্ছে বাংলা। আর এই বাংলা যারা প্রেম দেখাচ্ছে, এই বাংলা প্রেম, বাংলা প্রীতি, খবর নিয়ে দেখুন তারা তাদের বাড়ির ছেলে মেয়েকে কোথায় পড়াচ্ছে। ফেসবুকে পোস্ট করছে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই কাজ ভুল করেছে, অথচ দেখবেন তার ফেসবুকে প্রোফাইলে ইংরেজিতে নাম লেখা রয়েছে। তিনি তো বাংলায় লিখতে পারতেন, কেন লিখলেন না? আসলে জ্ঞান দেওয়া খুব সহজ, তাই না? সমাজে মানে পয়সা তো খরচ নেই, পয়সা তো লাগে না। চলে এলাম সোশ্যাল মিডিয়ায় যে হ্যাঁ Prosenjit Chatterjee তো অনেক নাম কামিয়েছেন, তো তার একটু বদনাম করে আসি। এটাই হচ্ছে সমাজের কিছু মানুষের এই মুহূর্তে কাজ হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং আপনাদের শেষে আরও একটা কথা বলে রাখি, ভুল মানুষ মাত্র হয়, ওনারও হতে পারে। এবং যদি আপনাদের মনে হয়েছে ভুল হয়েছে, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। তবে আপনারা যেটা করছেন সেটা আপনারা বোঝাতে চাইছেন যে সাধারণ মানুষের কোনো ভুল হয় না, ভুল হয় একমাত্র সেলিব্রিটিদের। যাই হোক, কিছু যদি বলার থাকে আপনারা কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।